আসসালামু আলাইকুম, twenty one dot com আপনাকে স্বাগতম। আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। কিছু ওভার কাস্টমার যে মনে করে আসলে আমরা প্রাইসটা বেশি চেয়ে ফেলি। তো এই যে কাস্টমারটা দেখতেছেন, এটা আমাদের কাছে আসছে সে সকাল দশটায় আমাদের থেকে দেখে যায়। তো আমরা একটা প্রাইস বলি, তো উনি মনে করছে যে এটা এর চাইতে আরও কমের মধ্যে করে ফেলতে পারবে। তো উনি কি করছে, আরও কয়েকটা নাম বললাম না, বড় বড় কিছু নাম করা দোকানে গেল, করার পরে কোনো কিছু করতে পারে নাই। প্রায় তিন ঘন্টা পর আমাদের কাছে আবার রিটার্ন আসে। তো আমাদেরকে বলে যে এটা করে দেন। তো আমরা প্রথমে তো বলছিলাম যে এটা কোথাও দেখাইছেন কিনা, উনি বলতেছে দেখায় নাই। তো খুলে দেখার পরে দেখতেছি কি অবস্থা দেখেন। তো তারপর আমরা করে দিব। তো ওনাকে বললাম যে আগে যেটা বলছে এটা হবে না, এটা কিছু প্রাইস বাড়তি পড়বে। তো কি বলবো, মানে অতি চালাকের গলায় ধরে একটা কথা আছে আমাদের, লাস্ট পর্যন্ত কাস্টমার আমাদেরকে দেয়। তো আমরা কিছুক্ষণ কাজ করে দেখলাম, অ্যানালাইজ করে দেখলাম, ও সমস্যা বের করে সমাধান করে দিলাম। এখন কাজটা হান্ড্রেড পার্সেন্ট ওকে, আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন।